আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে চলে আসলাম একটা ভিডিও শেয়ার করতে, যেটা হচ্ছে ঘরে থাকা উপকরণ দিয়ে আমি একটা শেলফ তৈরি করেছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমার কাছে এই স্টিলের রডগুলো ছিল, এটা একটু ফাঁকা ছিল, যার কারণে এটার ওজনটা খুবই কম ছিল, তাই এর মধ্যে আমি কার্টুন মানে কার্ডবোর্ড যেটাকে বলে সেটা ছিঁড়ে ছিঁড়ে কিছু এর মধ্যে দিয়ে দিয়েছি, যার কারণে এটার ওজনটা বেড়ে গিয়েছে। আর কয়েকটা কার্ড ছিল, যে কার্ডগুলো কেটে কেটে নিয়েছি ভিতরে বসিয়ে দেওয়ার জন্য। বক্সটাও আমার বাসায় ছিল, তবে চাইলে কার্ডবোর্ড দিয়ে বক্সটা তৈরি করা যাবে এবং এই স্টিকগুলো তৈরি করা যাবে। আর স্টিকগুলোতে আমি এই ধরনের এই যে স্টিকার যেগুলা পাওয়া যায় র্যাপিং পেপার আর কি, সেটাকে একটু জড়িয়ে নিব আঠা দিয়ে, সুন্দর করে আঠা দিয়ে জড়িয়ে নিব। চারটা স্টিকই সুন্দর করে জড়িয়ে নিব, কিছু দিয়ে কেটে দুপাশে একটু মুড়িয়ে দিলেই হয়ে যাবে। আর এদিকে আমি বক্সটাতে দেওয়ার জন্য কিছু কার্ড ছিল আমার কাছে, মানে আপনারা যে কোনো কিছু ব্যবহার করতে পারেন, চাইলে এই যে র্যাপিং পেপারগুলো দিয়েও করতে পারেন। তো ওই কার্ডগুলোকে আমি মাপ অনুযায়ী কেটে নিয়েছি, আর এই চারটে স্টিক সুন্দর করে মুড়িয়ে নিয়েছি। আর চারপাশে বক্সটার চারপাশে লাগানোর জন্য চারটা কার্ড কেটে নিয়েছি। এগুলো এখন সুন্দরভাবে লাগিয়ে দিব আঠা দিয়ে। আঠা আমি ব্যবহার করেছি ফেভিকো। এই যে চারপাশটায় এই যে চিকন চিকন করে কেটে নিয়েছিলাম, সেগুলো আগে লাগিয়ে নিব। সেগুলো লাগানো হয়ে গেলে দুটো বক্সেই লাগিয়ে নিব। লাগানো হয়ে গেলে মাঝখানে এই কাগজটা দিয়ে দিয়েছি। কাগজটা সুন্দর করে লাগিয়ে তারপর আমি এই যে এই হার্ট শেপের এই কাগজটাও আমার কাছে ছিল, এটাও বসিয়ে দিয়েছি যেন সৌন্দর্যটা আরও বৃদ্ধি পায়। এই তো দুইটা বক্সই আমার রেডি হয়ে গিয়েছে। এখন শুধু এটাকে শেল্ফের আকৃতি দেওয়া। চারটা স্টিক আমি চারটা কোনায় সুন্দরভাবে আঠা দিয়ে লাগিয়ে নিব। আমি ব্যবহার করেছি ফেভিকো আঠাটা, এই আঠাটা ভালো কাজ করে। চাইলে আপনারা গান ও ব্যবহার করতে পারেন। এইটা দিয়ে করলে যেটা হবে, আপনি এটা লাগানোর পরে কিছুক্ষণ রেখে দিতে হবে শুকানোর জন্য, শুকিয়ে গেলেই কিন্তু এটা লেগে যাবে। এরপর আমি চারপাশে একটু লেস লাগিয়ে দিয়েছিলাম। এই তো আমার শেলফটির ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটাতে আমি কি কি রেখেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তেমন কিছু না, আমার ওয়ার্ড্রোপের উপরে রাখা বিভিন্ন বডি স্প্রে বা যে কোনো কিছুই রাখতে পারেন। এটা ভালোই মজবুত হয়েছে। এভাবে চাইলে আপনি বাসায় ট্রাই করতে পারেন। আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।